আমরা জানি প্রত্যেকেই তার কর্মফল ভোগ করে,
আমরা জানি প্রত্যেকেই তার কর্মফল ভোগ করে,
কেউ কারো পাপ পুণ্যের ভাগী হয় না।
কেউ কারো পাপ পুণ্যের ভাগী হয় না।
কিন্তু অনেকে বলেন বংশের একজন ভক্ত হলে অন্যেরা উদ্ধার পেয়ে যায়, এটা কি সম্ভব?
কিন্তু অনেকে বলে বংশের একজন ভক্ত হলে অন্যেরাও উদ্ধার পেয়ে যায়, এটা কি সম্ভব?
প্রত্যেকে তার নিজ নিজ পাপ পুণ্য কর্মের ফল ভোগ করে।
প্রত্যেকে তার নিজ নিজ পাপ পুণ্য কর্মের ফল ভোগ করে।
আবার বিশেষ বিশেষ ক্ষেত্রে প্রজাদের পাপীর ভাগী রাজাকে হতে হয়,
আবার বিশেষ বিশেষ ক্ষেত্রে প্রজাদের পাপীর ভাগী রাজাকে হতে হয়,
স্ত্রীর পাপের ভাগী স্বামীকে হতে হয়।
স্ত্রীর পাপের ভাগী স্বামীকে হতে হয়।
পাপাচারীদের আচরণে দণ্ড দেওয়া থেকে যদি বিরত থাকা হয়, তবে আশ্রিতের পাপের ভাগী আশ্রয়দাতাকেই হতে হয়।
পাপাচারীদের আচরণে দণ্ড দেওয়া থেকে যদি বিরত থাকা হয়, তবে আশ্রিতের পাপের ভাগী আশ্রয়দাতাকেই হতে হয়।
সেই জন্যই দেখা যায়
সেই জন্যই দেখা যায়
অনেক সময় ছেলে পাপ আচার করলে তার পিতাকে জরিমানা দিতে হয়।
অনেক সময় ছেলে পাপ আচার করলে তার পিতাকে জরিমানা দিতে হয়।
যা হোক, সেটি অন্য কথা।
যা হোক, সেটি অন্য কথা।
অবশ্য আমাদের নিজ কর্মফলেই আমরা সেরকম প্রজাতি
অবশ্য আমাদের নিজ কর্মফলেই আমরা সেরকম প্রজাতি
লোকজনের সংস্পর্শে জড়িত হই।
লোকজনের সংস্পর্শে জড়িত হই।
নানাবিধ পাপ ও পুণ্য কর্মফলে জীব বহু জন্ম ধরে এই জড় সংসারে আবদ্ধ হয়ে থাকে।
নানাবিধ পাপ ও পুণ্য কর্মফলে জীব বহু জন্ম ধরে এই জড় সংসারে আবদ্ধ হয়ে থাকে।
কিন্তু যখনই গুরুকৃষ্ণের অহৈতুকী কৃপার ফলে কেউ ভক্তিপূর্ণ জীবন গঠন করে, তখন তার বিগত দিনগুলির জাগতিক পাপ পুণ্য প্রায়ই নষ্ট হয়ে যায়।
কিন্তু যখনই গুরু কৃষ্ণের অহৈতুকী কৃপার ফলে কেউ ভক্তিপূর্ণ জীবন গঠন করে, তখন তার বিগত দিনগুলি জাগতিক পাপ পুণ্য প্রায় নষ্ট হয়ে যায়।
নির্দহতি চ ভক্তি ভাজাম, ব্রহ্মসংহিতায় বলা হলো।
নির্দহতি চ ভক্তি ভাজাম, ব্রহ্মসংহিতায় বলা হলো।
আবার ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, আমার ঐকান্তিক শরণাগত ভক্তের সমস্ত পাপ আমি খালন করি।
আবার ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, আমার ঐকান্তিক শরণাগত ভক্তের সমস্ত পাপ আমি খালন করি।
সর্বপাপেভ্য মোক্ষয়িষ্যামি, গীতার 18 অধ্যায় 65 নম্বর শ্লোক।
সর্বপাপেভ্যো মোক্ষয়িষ্যামি, গীতার 18 অধ্যায় 65 নম্বর শ্লোক।
আমার ভক্তের সমস্ত অভাব অভিযোগ আমি পূরণ করি।
আমার ভক্তের সমস্ত অভাব অভিযোগ আমি পূরণ করি।
যোগক্ষেমং বহাম্যহম, গীতার নবম অধ্যায় 22 নম্বর শ্লোক।
যোগক্ষেমং বহাম্যহম, গীতার নবম অধ্যায় 22 নম্বর শ্লোক।
বলা হয়েছে।
বলা হয়েছে।
ভক্ত যখন তার পিতামাতাদি স্নেহশীল জনদের দুঃখের কথা চিন্তা করেন, তখন ভক্তের সেই অভাবও পূরণ করেন।
ভক্ত যখন তার পিতামাতাদি স্নেহশীল জনদের দুঃখের কথা চিন্তা করেন, তখন ভক্তের সেই অভাবও পূরণ করেন।
ধ্রুব মহারাজ যখন বিষ্ণুদূতদের কাছে তার মা সুনীতির জন্য চিন্তা করেছিলেন, তখন বিষ্ণুদূতেরা দেখিয়েছিলেন, ওই দেখ তোমার, ওই দেখো তোমার মা তোমার সামনেই পুষ্প বিমানে বৈকুণ্ঠ যাত্রী হয়েছেন।
ধ্রুব মহারাজ যখন বিষ্ণুদূতদের কাছে তার মা সুনীতির জন্য চিন্তা করেছিলেন, তখন বিষ্ণুদূতেরা দেখিয়েছিলেন, ওই দেখ, দেখো তোমার মা তোমার সামনেই পুষ্প বিমানে বৈকুণ্ঠ যাত্রী হয়েছেন।
আর ভগবান নৃসিংহদেব যখন প্রহ্লাদকে বলেন,
ভগবান নৃসিংহদেব যখন প্রহ্লাদকে বলেন,
তোমার 21 কুল উদ্ধার হয়ে যাচ্ছে, অর্থাৎ ভক্তের জন্মকুলাদি তাদের কর্মচক্রে আবহমান কাল ধরে আর ভব সংসারে পড়ে থাকবে না।
তোমার 21 কুল উদ্ধার হয়ে যাচ্ছে, অর্থাৎ ভক্তের জন্মকুলাদি তাদের কর্মচক্রে আবহমান কাল ধরে আর ভব সংসারে পড়ে থাকবে না।
তারাও শুদ্ধ ভক্তের দৌলতে যতদূর সম্ভব শুদ্ধ জীবনে, ভক্তিময় জীবনে ফিরে আসবার সুযোগ সৌভাগ্য লাভ করে শুদ্ধ ভক্তের গতি প্রাপ্ত হবে।
তারাও শুদ্ধ ভক্তের দৌলতে যতদূর সম্ভব শুদ্ধ জীবনে, ভক্তিময় জীবনে ফিরে আসবার সুযোগ সৌভাগ্য লাভ করে শুদ্ধ ভক্তের গতি প্রাপ্ত হবে।
এমন নয় যে একজন শুদ্ধ ভক্ত হলো
এমন নয় যে একজন শুদ্ধ ভক্ত হলো
তার আর তার বংশের সবাই অনাচারী থেকেও বৈকুণ্ঠে চলে যাবে,
তার আর তার বংশের সবাই অনাচারী থেকেও বৈকুণ্ঠে চলে যাবে
না, এমন নয়।
না, এমন নয়।
তবে শুদ্ধ ভক্তের সেই বংশের প্রতি ভগবানের বিশেষ কৃপা থাকে, যাতে তারাও শীঘ্রই অনাচারী জীবন থেকে মতি গতি পরিবর্তন করে শুদ্ধ ভক্তি চেতনায় উন্নীত হবে।
তবে শুদ্ধ ভক্তের সেই বংশের প্রতি ভগবানের বিশেষ কৃপা থাকে, যাতে তারাও শীঘ্রই অনাচারী জীবন থেকে মতি গতি পরিবর্তন করে শুদ্ধ ভক্তি চেতনায় উন্নীত হবে।
আর সেই জন্যই ভগবান বলছেন, যত্র যত্র চ মদ্ভক্তা প্রশান্তা সমদর্শিন সাধব সমদাচারাস্তে পূয়ন্তেহপি কি কটা।
আর সেই জন্যই ভগবান বলছেন, যত্র যত্র মদ্ভক্তা প্রশংসা সমদর্শিন সাধব সমুদাচারাস্তে হপি কি কটা।
ভাগবত।
ভাগবত।
যেখানে যেখানে প্রশান্ত সমদর্শী সদাচারযুক্ত ও সমস্ত সদ্গুণে বিভূষিত আমার ভক্ত আছে, অত্যন্ত অধপতিত হওয়া সত্ত্বেও সেই স্থানের এবং সেই বংশের মানুষেরা পবিত্র হয়ে যায়।
যেখানে যেখানে প্রশান্ত সমদর্শী সদাচার যুক্ত সমস্ত সদ্গুণে বিভূষিত আমার ভক্ত আছে, অত্যন্ত অধপতিত হওয়া সত্ত্বেও সেই স্থানের এবং সেই বংশের মানুষেরা।